এই হচ্ছে আঁকা বাঁকা রাস্তা।
তোমারই দেখাইলাম
এই যে কয়দিন আগে ঘূর্ণিঝড় রিমাল যেটা হয়েছিল, গাছপালাগুলো ভেঙে গিয়েছে একদম, মানে গোড়ার থেকে ভেঙে পড়ে গেছে না, অনেকের তো ক্ষয়ক্ষতি হয়েছেই। এই হাঁটতেছে আর কি। তো গ্রামের আঁকা বাঁকা রাস্তাগুলো খুব অসাধারণ, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো এখানে আপনার যদি কখনো মন খারাপ হয়, তখন আপনি যখন গ্রামের রাস্তা আসবেন এবং গ্রামের রাস্তা এবং সেই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলোতে যখন আপনি আগমন করবেন, এখানেও আমাদের দাদার ক্ষেত, ও সেটা বলো,
এই আমার নানার ক্ষেত। না না, ওই নানার ক্ষেত, নানার শালা, নানার শালার ক্ষেত।
তার ওইদিকে জায়গা আছে না? যাক, জায়গা জমি থাকা ভালো, অর্থ সম্পদ থাকা ভালো, কিন্তু তার পাশাপাশি আল্লাহ তাআলার ঘরে দান সাদাকা করা উচিত।
ও বাবা, পিছে কি ময়লা! আমার পিছে ময়লা নাই না আছে তো।